আমি একটা আপনাদের দয়া অনেক একটা ভালো সংগঠনের সাথে জড়িত, যেটা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমি কিন্তু পিকআপ মালিক সমিতির সেক্রেটারি ছিলাম দীর্ঘ 15 বছর। এই শোক রানা সাহেব আমাকে লাইসেন্স করতে দেন, আমি রাজশাহীতে ট্রেড লাইসেন্স করে এসেছি আমার নামে, এবং নামাজগড়ে দীর্ঘদিন অফিস ছিল, এটার প্রতিষ্ঠাতা সভাপতি। আমি ট্রাকের সঙ্গে অনেক কালে জড়িত, যখন মহিউদ্দিন ছিল মারা গেছে, ওনার যখন সমিতি ছিল রাজাবাজারে, তখনকার আমি সদস্য মেম্বার। আমি মিজানুর রহমান মিজান, আপনাদের দোয়া এবং আনন্দ, আপনাদের শুভকামনা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনারা সবাই আমাকে যে দায়িত্ব অর্পণ করলেন, ইনশাআল্লাহ আমি আল্লাহ রাব্বুল আলামিনের শপথ দিয়ে বলতে চাই, গততে যে হয়রানি হয়েছেন আপনারা, যে নির্যাতন হয়েছেন, কোনো মালিক ভাই আমার রক্ত থাকাকালীন আমি কাউকে হয়রানি হতে দিব না ইনশাআল্লাহ। এবং পাশাপাশি বলতে চাই, আপনারা জানেন আগামী দিনে ইনশাআল্লাহ আমাদের দল ইনশাআল্লাহ ধানের শীষের প্রতীকের জয় নিশ্চিত হবে এবং আমি প্রশাসনের যত সহযোগিতা আছেন সেটা আপনাদের মালিকদের আমি ইনশাআল্লাহ দিন রাত 24 ঘন্টায় আমার মোবাইল খোলা থাকবে ইনশাআল্লাহ। এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
কমিটি উপহার দিয়েছে আমাদের হিরু ভাই, এবং আজকে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই সাধারণ সভা আসার জন্য সব মালিক ভাইদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার বক্তব্য শেষ করছি।
যারা বিভিন্ন বগুড়া সদর সহ বিভিন্ন শাখায় থেকে সাধারণ মালিক এসেছেন, অনেকক্ষণ ধরে আপনারা এখানে আমাদের সভাকে শ্রবণ করেছেন, আপনারা কষ্ট পেয়েছেন। আমি আন্তরিকভাবে আপনাদেরকে অনুরোধ করব, এগুলি আপনারা কিছু মনে করবেন না, যেহেতু আমাদের চিফ গেস্ট
চাচু এদিকে, চাচু এদিকে, চাচু এদিকে, এই চাচু এদিকে।
এ ভাই, সব শাখার থেকে সব ফুল দিবে, একটু আপনারা ধীরে ধীরে করেন।